আজকে করব থোর দিয়ে থোর ছেচকি। হুম, এবার এটাকে ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। হুম, জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে নুন দিয়ে মেখে নেব। এরকমভাবে কষলাতে হবে। দিয়ে মাখার পর দেখো এক গামলা থোর হাফ গামলা হয়ে গেছে। তেল গরম করে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। থোরটা চিপে নিয়ে কড়াইতে দিয়ে দেবো। তো জল বেরিয়েছে, এই জলটা কিন্তু দেবো না আমি কড়াইতে, ওটা এমনি ঢাকা দিয়ে দেবো, তাতেই সেদ্ধ হয়ে যাবে। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। থোর মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ দেখো থোর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ওই পোস্ত বাটাটা। থোরটা মাখানো ছিল বলে অল্প নুন দিয়েছি আর মিষ্টি দিয়েছি। এবার লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। রেডি আমার থোর ছেচকি। কেমন হয়েছে দেখতে বলো। গুড বাই বন্ধুরা।